একজন আরেকজনের দিকে শুধুমাত্র দুইটা চক্ষু দিয়ে তাকাবে, তাকিয়ে এই মন্ত্রটা পড়বে, তাহলেই হবে বশীকরণ। বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের ক্ষেত্রেও কার্যকরী, আপন মানুষের ক্ষেত্রেও কার্যকরী। দিনদার ভাই ও বোনেরা, শুধু একজন আরেকজনের দিকে তাকিয়ে আজকের দেওয়া মন্ত্র, একটি মন্ত্র, ভালো একটি মন্ত্র, কার্যকরী একটি মন্ত্র, এটা পড়ে শুধু তাকাবেন, তার দিকে তাকিয়ে থেকে আপনি এটা পড়বেন, বাস কাজ হয়ে যাবে। সে আপনাকে ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনার কথা মানবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই করবে ইনশাআল্লাহ। আজকের এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী। তো এটা কিভাবে আপনি করবেন আর মন্ত্রটাই বা কি, একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ সবকিছু বলে দিব, সবকিছু আপনাদেরকে শুনিয়ে দিব এবং স্ক্রিনে দিয়ে দিব। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অনেকের স্বামী, অনেকের স্ত্রী, অনেকের আপন মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, সন্তানাদি অনেকেই থাকে। দেখা গেছে আপনারা অনেক সময় আমাদেরকে কমেন্টে বলে থাকেন, দেশ বিদেশ থেকে, বাংলাদেশ থেকে, প্রবাস থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন যে হুজুর কি করব, কি করলে কিভাবে, কোন উপায় করলে আমাদের কি হবে। সেই পরিপ্রেক্ষিতেই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকের এই আমলখানা, তদবিরখানা নিয়ে উপস্থিত হইলাম যে আপনার যারা অবাধ্য হয়ে গেছে, যে আপনার জন্য পাগলপারা ছিল, আপনার প্রেমে হাবুডুবু খাইতো, আপনার জন্য অস্থির হয়ে থাকতো, ওই মানুষটা আজকে আপনার কথাগুলো কোনোই শোনে না, আপনাকে এরকমভাবে ছেড়ে চলে যাচ্ছে, উপক্রম হয়ে যাচ্ছে। এই মানুষের জন্য আপনি কাজটা করেন। আমি সময় বেশি নিব না। তো স্ক্রিনের মধ্যে দেখেন একটা মন্ত্র, আমি মন্ত্রটা পড়লাম না, আপনি স্ক্রিন থেকে পড়ে আপনি যখন তার সামনে যাবেন, এটা মুখস্থ করে নেবেন। তার সামনে গিয়ে আপনি চোখের দিকে চোখ রেখে মনে মনে এই মন্ত্রটা পড়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করেন, ইনশাআল্লাহ তাআলা সে আপনার বাধ্য হয়ে যাবে। আপনার কথাগুলো পরদিন থেকেই দেখবেন সে মানতেছে, কথাগুলো শুনতেছে, আপনার জন্য দিওয়ানা হচ্ছে, আপনার জন্য পাগল পারা হচ্ছে। এটা হলো একটা কার্যকরী মন্ত্র আপনাকে দিলাম। যদি ভালো লাগে, যদি আপনার উপকার হয়, আর যারা আমলটি করতে চাচ্ছেন, কাজটি করতে চাচ্ছেন, কমেন্টে লিখে অবশ্যই দোয়া চাবেন যে হুজুর আমরা এই জন্য করতে চাচ্ছি, অবশ্যই আমরা দোয়া করব। আপনার সমস্যা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন তদবির আমলিয়াত আপনাদের মাঝে পেশ করা হয়, বিভিন্ন কোরআন কারিম এবং বিভিন্ন দোয়া রিলেটেড থেকে। অবশ্যই আপনারা আমলগুলো করবেন। যারা আমল করবেন কমেন্টে লিখে যাবেন, আমরা আমল করব হুজুর অমুক খান থেকে, অমুক জেলা থেকে, অমুক শহর থেকে, অমুক দেশ থেকে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের এই আমলখানা আপনারা করবেন, অবশ্যই কমেন্টে লিখে আমলখানা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।